প্রিয় ভাইরা আমার, আমাদের বাংলাদেশে কিছুদিন আগেই, 5-7 দিন আগেই হয়তোবা দেখেছেন, এখন আপনার টেলিভিশনে গেলেই দেখা যায় বা আপনার মোবাইলে হাতে হাতে এখন সংবাদ শোনা যায়, প্রতিটা মানুষের বাড়ি ঘরে সংবাদ সব কিছুই পৌঁছে যায়। আমার চাইতে আপনারা খবর বেশি রাখেন। এজন্য প্রিয় ভাইরা আমার, আমি জানি না সে ব্যক্তি কোন গোত্রের, কোন সম্প্রদায়ের। এজন্য আমরা দেখেছি অনলাইনের মাধ্যমে যে কোনো একজন ভাই, তার মুখে দাড়ি ছিল, সেই ভাইয়ের নাম হলো সোহাগ ভাই। ওই সোহাগ ভাইকে মানে তারা অনেকজন একসাথে ব্যবসা বাণিজ্য করতো, হয়তো ঢাকার মিটফোর্ড রোডের, মিটফোর্ড বলে হাসপাতাল রোডের চকবাজারের ওই এলাকার দিকে এক রাস্তার পাশে ওনার দোকান, কোনো একটা ব্যবসা বাণিজ্যের দোকান ছিল। এখন ওই দোকানে, যেটা আমি সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে আপনার ওই দোকানে গিয়ে কিছু অন্যান্য ভাইরা তারা তালা মেরে রাখছে। তো তালা মারার পরে সেই সোহাগ ভাই সেখানে গিয়েছে, বলল যে সে তালা খুলে দোকানে বসে আছে। তারা এসে গন্ডগোল ঝগড়া করার পরে বলছে, তুমি তালা খুললে কেন? বলছে, তোমরা আমার দোকানের তালা দিছো কেন? কেন তালা দিছো? এই নিয়ে একটা তর্ক বিতর্ক গন্ডগোল ব্যাপক আকারে ধারণ করলো। গন্ডগোল হওয়ার পরে ওই তারা ছিল মূলত চাঁদাবাজ, এই বলে একটা কথা এখন তারা দাবি করেছিল ওই সোহাগ ভাইয়ের কাছে। তারা বলেছিল যে তুমি চাঁদা দাও, নইলে জীবন দাও, মানে এইভাবে তুই তামারি করে বলেছিল। তবে এইভাবে আমরা বলছি, আলেম সমাজ ওইভাবে বলেছেন। 12ই জুলাই বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কর্মী সম্মেলন হয়েছিল ঢাকা মিলিয়াতন ময়দানে। সেখানেও ওই অডিটোরিয়ামে, ঢাকা মিলিয়াতন অডিটোরিয়ামে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের একটা কর্মী সম্মেলন হয়েছিল। সেখানে আমাদের আহলেহাদীছ আলেমগণ তার প্রতিবাদ করেছেন, ডাক্তার মোহাম্মদ সাখাওয়াত হোসাইন প্রতিবাদ করেছেন, ডাক্তার আসাদুল আল গালিব সাহেবও প্রতিবাদ করেছেন। মানে তারা ডাইরেক্ট সেই সোহাগ ভাইয়ের কাছে গিয়ে বলেছে, তুই চাঁদা দে নইলে জীবন দে। তাই দেখেছেন তাদের ভাষা কেমন, তুই চাঁদা দে নইলে জীবন দে। আসলে যাদের মধ্যে ইসলাম নাই, যাদের মধ্যে ইমান নাই, আল্লাহর ভয় নাই, তারা যা ইচ্ছা তাই করতে পারে। তো ভাষাটা বলতে হবে মানুষের সাথে সবসময় সুন্দর ব্যবহার, ভালো আচরণ। যদি আপনার আচরণ খারাপ হয় তাহলে কিন্তু আপনি অত্যাচার করলেন, যে কোনো ক্ষেত্রে জুলুম হয়ে যেতে পারে। আচরণের মাধ্যমে জুলুম হয়, মানুষের আলাপ ব্যবহার খারাপ হলে এর মাধ্যমে জুলুম হয়। মানুষ অন্যায়ভাবে মানুষের দোকানপাট দখল করবে, তালা মেরে রাখছে, তার কাজ কাম করতে দেবে না, এটা জুলুম অত্যাচার। মানুষ অন্যায়ভাবে একজন আরেকজনের জায়গা জমি দখল করে নিচ্ছে, এটা তার ওপরে অত্যাচার জুলুম। একজন আরেকজনের বিভিন্ন ক্ষেত খামার দখল করে নিচ্ছে, গাছপালা দখল করে নিচ্ছে, এটা হলো তার উপরে জুলুম। যে দখল করছে সে জুলুমকারী, আর যার জিনিসটা দখল করা হচ্ছে, যার ওপরে অন্যায় করা হচ্ছে, যার ওপরে অন্যায় খারাপ ব্যবহারও হতে পারে, জায়গা জমি দখল করে নেওয়া হতে পারে, বা আপনার এমনি করে বিভিন্ন বিষয় হতে পারে। তো যে ব্যক্তির উপরে জুলুম করা হয় সে হলো মাজলুম, আর যে জুলুম করে তাকে বলা হয় অত্যাচারী, জালেমকারী ব্যক্তি। প্রিয় ভাইয়ের আমার, আমরা সবাই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জুলুমকারী ব্যক্তি মানে যার উপরে জুলুম করে তাকে বলা হয় মাজলুম। তো এই মাজলুমের দোয়া এবং আল্লাহর সাথে কোনো পর্দা নাই। অর্থাৎ প্রিয় ভাইয়ের আমার, জুলুম এমন একটা বড় গুনাহের কাজ, জুলুম অত্যাচার এমন একটা গুনাহের কাজ, এটার দোয়া, মাজলুম ব্যক্তির দোয়া, অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। সে শুধুমাত্র দোয়া করতে বাকি, দোয়া করলেই আল্লাহর কাছে সরাসরি জুলুম বা মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এজন্য প্রিয় ভাইয়ের আমার, আমরা অত্যাচারিত হব না, আমরা জুলুমকারী হব না, আমাদেরকে সাহায্যকারী হতে হবে। প্রিয় ভাইয়ের আমার, দেখুন হাদিসের মধ্যে এসেছে, তো যে কাহিনী, যে ঘটনাটা বলছিলাম, ওই সোহাগ ভাইয়েরকে তারা সরাসরি গিয়ে বলছে তুমি চাঁদা দাও নইলে জীবন দাও বলে তারা দোকান থেকে মারধর করে মারতে মারতে অনেক দূরে টানতে টানতে নিয়ে চলে গেছে ঢাকা শহরের ওই যে মিটফোর্ড রোডের একটা হাসপাতালের ভেতরে নিয়ে, সেখানে মানুষজন কেউ ছিল না, তারা বড় বড় পাথর দিয়ে তারা তাকে মাথায় আঘাত করেছে, বুকে আঘাত করেছে, শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে দুইটা বড় বড় পাথর দিয়ে সোহাগ ভাইকে মেরে ফেলেছে। এটা হলো হত্যা, এটা হলো নিহত করেছে, এটা আরও অনেক বড় গুনাহের কাজ। তার উপরে জুলুমও করা হয়েছে, অত্যাচারও করা হয়েছে, তাকে হত্যাও করা হয়েছে। তার জন্য তারা হত্যাকারী হিসেবে তারা অনেক গুনাহের মানে গুনাহগার হবে, তারা পরকালে অবশ্যই মানে শাস্তি আযাব ভোগ করবে। জুলুম অত্যাচার আর হত্যা এগুলো হলো কাল কিয়ামতের মাঠে অন্ধকারের কারণ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবী ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের মাঠে জুলুম অত্যাচার অন্ধকারের কারণ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল কিয়ামতের মাঠে জুলুম আর অত্যাচার কিয়ামতের মাঠে বহু অন্ধকারের কারণ হবে। প্রিয় ভাইয়ের আমার, এজন্য জুলুম অত্যাচার থেকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
দেখুন, এ সম্পর্কে সেই মুসলিমের 2578 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকুল যুলমা, তোমরা অত্যাচার করা থেকে, তোমরা জুলুম করা থেকে বিরত থাকো। ফাইন্না যুলমা জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কেননা এই জুলুম অত্যাচার কিয়ামতের দিন অন্ধকারের কারণ হবে, মানে ঘন অন্ধকার সে বসবে তার উপরে যে জুলুম অত্যাচার করত দুনিয়াতে। ওয়াত্তাকুশ শুহা, তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো। ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, বলছে ফাইন্না শুহা, কেননা কৃপণতা তোমাদের পূর্বের জনগণকে ধ্বংস করেছে। হামালাহুম আলা আন সাফাকু দিমাআহুম, কেননা তাদের অন্যায়ভাবে, বলছে কেননা বলা হচ্ছে এখানে, কেননা কৃপণতা তাদের অন্যায়ভাবে মানুষকে হত্যা করার প্রতি এবং হারামকে হালাল করার প্রতি উৎসাহিত করেছিল। প্রিয় ভাইরা আমার, এমনি করে আরও একটি বড় হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই বুখারী 2449, মিশকাতের 5126 নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কারো ওপর তার ভাইয়ের যদি কোনো দাবি থাকে, মান কানাত লাহু মাজলিমাতুন লিআখিহি মিন ইরসিহি আও শাইউন ফালয়াতাহাল্লালহু মিনহু আল-ইয়াওমা ক্বাবলা আন ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন। রাসূল সাল্লাম বলছেন, রাসূল সাল্লাম বললেন, কারো ওপর তার ভাইয়ের যদি কোনো দাবি থাকে, তার মান ইজ্জত, তার মান সম্মান অথবা অন্য কোনো কিছুর উপরে জুলুম সম্পর্কিত যদি কোনো দাবি থাকে, তাহলে সে যেন ওই দিন আসার আগেই তার কাছ থেকে মাফ করিয়ে নেয়, যেদিন কোনো অর্থ সম্পদ থাকবে না, অর্থাৎ কিয়ামতের মাঠ, কিয়ামতের দিন। বরং যদি কোনো নেক আমল থাকে, দেখুন হাদিসের পরের অংশে বলা হচ্ছে ইন কানা লাহু আমালুন সালেহ, যদি কোনো নেক আমল, ভালো আমল তার থাকে, উখিজা মিনহু বিকদারিন মাজলিমাতিহি, যদি তার কোনো নেক আমল, ভালো আমল থাকে, তাহলে তার জুলুমের সমপরিমাণ নেক আমল তার থেকে নিয়ে নেওয়া হবে। ওয়া ইল্লাম ইয়াকুন লাহু হাসানাতুন, আর যদি তার ভালো আমল না থাকে, নেক আমল যদি তার না থাকে, উখিজা মানে নিয়ে নেওয়া হবে, মিন সাইয়্যাতি, মন্দগুলো, গুনাহের কাজগুলো, সাহিবিহি মানে যে ব্যক্তি জুলুমকারী, ওই জুলুমকারীর গুনাহ মানে মাজলুম যে ব্যক্তি অত্যাচারিত হয়েছে, যে ব্যক্তি জুলুম করেছে, জুলুমকারীর মানে মাজলুমকারীর গুনাহগুলো অত্যাচারী জুলুমকারীর কাছে দিয়ে দেওয়া হবে। তাহলে এত বড় গুনাহের কাজ। সম্মানিত হাজরিন, বলছে যদি কোনো নেক আমল তার না থাকে, তাহলে তার পাওনাদারের গুনাহের বোঝা তার উপরে চাপিয়ে দেওয়া হবে। তো এমনি করে হাদিস অনেক রয়েছে।
প্রিয় ভাইরা আমার, আর একটা দুইটা হাদিস বলেই আজকের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন হাদিসে বলেছেন, কিয়ামতের দিন সবার হক আদায় করা হবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাতুআদ্দুন্নাল হুকুকা ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিন সবার হক, সকল মাখলুকাতের, তার মানে সকল ব্যক্তির, তার মানে আপনার শুধুমাত্র মানুষ নয়, সমস্ত মানুষ, জিন, আপনার পশু, পাখি, গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, দুম্বা, সবার হক আদায় করা হবে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাত্তা ইকদ আলি শাতিল জালহাই মিনাশ শাতিল করনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমনকি শিংবিহীন ছাগলকে শিং প্রদান করে প্রতিশোধ নেওয়ার সুযোগ দেওয়া হবে। প্রিয় ভাইয়ের আমার, যে কথা বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জুলুম অত্যাচার সম্পর্কে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল কিয়ামতের মাঠে সকল শ্রেণীর মাখলুকাতের হক আদায় করা হবে। এখন সকল শ্রেণীর মাখলুকাত বলতে সকলের সবার হক আদায় করে দেওয়া হবে। তার মানে প্রতিটা মানুষ পরস্পর পরস্পরের প্রতি যদি জুলুম করা হয়, অত্যাচার করা হয়, আপনার কিয়ামতের মাঠে এর হক আদায় করা হবে। দেখা যাচ্ছে দুইটা ছাগল, একটা ছাগল অপর ছাগলের সাথে গন্ডগোল করে ঝগড়া করে, এক ছাগল আরেক ছাগলের উপরে গুঁতা মারছে। তার মানে যার ছাগলের মধ্যে যার শক্তি বেশি, সে একটু দুর্বলকে গুঁতা মারছে কয়েকটা বেশি, সে এও মারছে অমুকও মারছে। এখন যার বেশি অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, এই জুলুম অত্যাচারটা কিয়ামতের মাঠে দেখা যাচ্ছে একটা শিংওয়ালা ছাগল শিংবিহীন ছাগলকে গুঁতা মারছে বেশি, তাহলে সে অন্যায় করেছে, শিংওয়ালা বেশি জুলুম করে ফেলছে, অত্যাচার করেছে। এখন শিং যার ছিল না দুনিয়াতে, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ওই শিংবিহীন ছাগলকে, গরুকে আপনার শিং দিবেন, দিয়ে বলবেন তুমি যে তোমার উপরে জুলুম করেছিল, অত্যাচার করেছিল, এখন তার প্রতিশোধ নিয়ে নাও। তাহলে দেখেন ইসলামী শরিয়াত কত সুন্দর জীবন ব্যবস্থা। এইভাবে একে অপরের প্রতি আমরা জুলুম করব না। প্রতিটা মানুষ, জিন, ইনসান, আপনার গরু, ছাগল, সবাই কিন্তু এই হক আদায়ের মানে দাবিদার হবে। এজন্য আমরা যদি একে অপরের প্রতি পরস্পর পরস্পরের প্রতি যদি জুলুম করি, যদি অন্যায় হয়ে যায়, আমি নিজেই ইমরান বিন আবু বকর, আমি যদি বুঝতে পারি আমি অন্য কোনো মানুষের প্রতি জুলুম করে ফেলেছি, তাহলে আমি প্রথমে যেন সে ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিতে পারি, মাফ করে নিতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি সহ আপনাদের সবাইকে আমি নসিহা করেছি যে দেখুন প্রিয় ভাইয়ের আমার, জুলুম অত্যাচার অনেক বড় গুনাহের কাজ। এই জুলুম অত্যাচারের পরিণাম হলো কাল কিয়ামতের মাঠে মুসিবতের সময়ে এই জুলুম অত্যাচার প্রতিটা মানুষের জন্য অন্ধকারের কারণ হবে, ভয়ঙ্কর অন্ধকারের কারণ হবে। জুলুম অত্যাচার যদি দেখা যাচ্ছে একজন ভাই অপর আরেকজন ভাইয়ের প্রতি অন্যায়ভাবে যদি তাকে থাপ্পড় মারে, অন্যায়ভাবে তাকে যদি গালিগালাজ করে, অন্যায়ভাবে তার সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, অন্যায়ভাবে তার জায়গা জমি দখল করে নেয়, একজন ভাই অপর ভাইয়ের যদি অন্যায়ভাবে টাকা পয়সা আত্মসাৎ করে নেয় বা টাকা পয়সা নিয়ে লেনদেনে ঝগড়া করে, গণ্ডগোল করে, দেখা যাচ্ছে তার সাথে বা কোনো ব্যাপারে লেনদেন হয়েছে কিন্তু এটা মেটায় না, এমনি করে আরও দুনিয়াবি জীবনে যত এইভাবে লেনদেন আছে সর্বক্ষেত্রে পরস্পর পরস্পরের প্রতি যদি জুলুম অত্যাচার করা হয় তাহলে কিয়ামতের মাঠে কিন্তু সব বিষয়গুলো প্রতিশোধ আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করার জন্য বলবেন, প্রতিশোধ গ্রহণ করা হবে। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমরা জুলুম অত্যাচার থেকে দূরে থাকব। আল্লাহ রব্বুল আলামিনের মধ্যে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাহ মিন সাবঈন আরদিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান শব্দের অর্থ হলো যে ব্যক্তি বা যারা, মান যে ব্যক্তি, আখাযা শিবরাম মিনাল আরজি, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো যদি অর্ধহাত জমিন দখল করে, কেউ যদি অন্যায়ভাবে অন্য কোনো মানুষের অর্ধহাত জমি জায়গা দখল করে নেয়, ফাইন্নাহু ইতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, বলছে নিশ্চয়ই কিয়ামতের দিন অনুরূপ 7টি জমিন তার কাঁধের উপরে ঝুলিয়ে দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অত্র হাদিসটি এসেছে সহিহ বুখারী 3198, অত্র হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ 1610-এ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জলিলুল কদর সাহাবী সাঈদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা মিন সাবঈ আরদিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি অন্যায় হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ব্যক্তি অত্যাচার করে, যে ব্যক্তি অন্যায়ভাবে, দেখুন প্রিয় ভাইরা আমার, হাদিসটা আমি আবারও বলি, প্রত্যেকে খেয়াল করেন, মনোযোগ দিয়ে শুনলে হাদিস মুখস্থ হয়ে যাবে। আর আমরা এই বিষয়ে যে শিক্ষা পাবো এটা আমরা আমল করার চেষ্টা করতে পারবো ইনশাল্লাহ। এজন্য মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আখাযা শিবরাম মিনাল আরজি জুলমান, যে ব্যক্তি অত্যাচার করে অর্ধহাত জমিন দখল করেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন, নিশ্চয়ই কিয়ামতের মাঠে অনুরূপ সাতটি জমিন তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। প্রিয় ভাইরা আমার, এজন্য পরস্পর পরস্পরের জায়গা জমি যেটা মাপজোপ আছে, যেটা আপনার যেটা দলিল বলে, এই যে এগুলা জায়গা জমি দলিলের আলোকে খতিয়ান নাম্বার যে কাগজপাতি আছে, এগুলো আপনারা ভালো বোঝেন, আমি এই কাগজপাতি জায়গা জমি তেমন একটা ভালো বুঝি না। তো এই যে কাগজপাতি খতিয়ান নাম্বার, দাগ নাম্বার বলে বিভিন্ন মাপঝোপ হয় আমিন নিয়ে, আমিন বলে যে যারা মাপামাপি করে জমি মাপে তাদেরকে আমিন বলা হয়। তো এই ভাইদের নিয়ে আপনার ঠিকঠাক করে রাখবেন, যার যতটুকু আছে বাস করার জায়গা, চলাফেরা করার জায়গা, ক্ষেত খামার করার জায়গা। তো কেউ কারোর প্রতি আমরা জুলুম অত্যাচার করব না, যার যেখানে জায়গা সেখানে আমরা বসবাস করব, সেখানে আমরা চাষবাস করব, সেখানে আমরা ফল ফলাদি লাগাবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে জুলুম অত্যাচার করা থেকে, অন্যায়ভাবে পরস্পর পরস্পরের প্রতি জুলুম করা থেকে, অত্যাচার করা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। أقول قولي هذا أستغفر الله لي।